Hello everyone, welcome back to my channel. তো অনেকদিন পরে, আসলে অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা কোনো ব্লগ না, দেখেই বুঝতে পারতেছো। তো আসলে হচ্ছে কি, ডিপার্টমেন্টের প্রেশার একটু বেশি, হলে থাকি, ভিডিও করার জায়গা নাই। এটা হচ্ছে মিউজিক রুম, অ্যাজ ইউজুয়াল আমি চলে আসছি। তো আমি হচ্ছে মেনলি গান প্র্যাকটিস করার জন্য আসছিলাম, তো ভাবলাম ঠিক আছে একটা ভিডিও করি। তো একটু আগে একটা আপু আসছিল, আপু বলতেছে আপু কতক্ষণ লাগবে, মানে আপু এসে গান প্র্যাকটিস করবে, তো বেশিক্ষণ থাকা যাবে না। তো তোমরা অনেকদিন ধরে চাচ্ছিলে হচ্ছে একটা ফ্রি হ্যান্ড রাইটিং এর ভিডিও বানানোর জন্য, মানে কিভাবে ফ্রি হ্যান্ড রাইটিং ভালো করা যায়, একটা স্পেশাল স্কুলের আছো তোমাদের জন্য এই ভিডিওটা। আর যারা মনে করো যে না আমার হাতে লেখার স্পিড ভালো না, বা স্পিড বাড়ানোর জন্য তো সবাই জানো বেশি বেশি করে লিখতে হবে, তো যারা মনে করো না তোমার গ্রামাটিক্যাল মিস্টেক আছে অথবা তুমি ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে মানে করতে পারতেছো না, তাদের সবার জন্য আজকের এই ভিডিও। তো আজকে আমরা এই ভিডিওতে দেখবো হচ্ছে কিভাবে মোটামুটি এক মাসের মধ্যে তোমার ফ্রি হ্যান্ড রাইটিংটা অনেকখানি ইমপ্রুভ করা যায়, বলতে বলা যায় তোমার যা আছে তার থেকে প্রায় ডাবল বুস্ট করতে পারবা এমন। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটা স্টেপ বলবো, এই তিনটে স্টেপ ফলো করলে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে প্রো হয়ে যাবে আসলে। তো প্রথমে শুরু করা যায়। তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে তো আমি বেসিক্যালি নাম্বার ওয়ানটা রাখছি হচ্ছে কিছু লেসন। তো বেসিক্যালি আমি নাম্বার ওয়ানটা রাখছি হচ্ছে কিছু নতুন জিনিস শেখার জন্য, যেগুলো হয়তো তুমি জানো না, যার কারণে হয়তো তোমার গ্রামাটিক্যাল মিস্টেক হচ্ছিল। তো এখানে কয়েকটা জিনিস নোট করে রাখো, আমিও লিখে দিচ্ছি, তোমরা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। তো প্রথমে হচ্ছে যে টপিকগুলো তোমার একটু শেখা লাগবে, সেটার মধ্যে প্রথমে যদি বলতে যাই সেটা হচ্ছে টেন্স বা সেন্টেন্স Structure. তো দেখো বারোটা টেন্স আছে, মানে সবগুলো পার্টিশন করলে বারোটা টেন্সের স্ট্রাকচারটা তুমি ভালো করে দেখে রাখো। আর বা সেন্টেন্স Structure, একটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে সেন্টেন্স Structure. নাম্বার টু হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, দেখবা তোমাদের যে যে বই ফলো করো, ধরো আমি স্কুলে থাকতে ফলো করতাম যে অ্যাডভান্স স্কুল কেন, কলেজে থাকতেও আমি সেমি অ্যাডভান্স গ্রামার যেটা আছে চৌধুরী অ্যান্ড হোসেনের, তো সেটা ফলো করতাম। তো ওইখানে দেখবা একটা টপিক আছে Subject Verb Agreement, এটা হচ্ছে কাইন্ড অফ ইংলিশ গ্রামারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক। তো এই টপিকটা তুমি যদি শেষ করো তোমার না মোটামুটি সবগুলো টপিক পড়া হয়েছে গ্রামারের অ্যাকচুয়ালি। তো তোমাদের প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্স স্ট্রাকচারটা একটু মনে রাখা, অথবা তুমি এক কাজ করতে পারো, আমি যখন প্রথম টেন্স শিখতেছিলাম আমি বারোটা টেন্সের গঠন লিখে ওয়ালের মধ্যে টানায় রাখছি, তোমরা এটা করতে পারো। তো এরপরে যেটা বললাম subject verb agreement, subject verb এগ্রিমেন্টের right form of right forms of ভার্বের মধ্যে কাইন্ড অফ, বাট একটু একটু বেশি ডিটেলস আছে, তো এটা ফলো করবা। অ্যান্ড নাম্বার থ্রি বলতেছি, মানে নাম্বার থ্রি মানে তিন নাম্বার কী কী শিখবো আর কি, এটার মধ্যে হচ্ছে তোমাদের নর্মালি বোর্ড স্ট্যান্ডার্ড যে গ্রামারগুলো থাকে সেগুলো ফলো করবা। যেমন ধরো তুমি কী কী শিখতেছো, যারা হাই স্কুল আছো কত নাইন টেনে মেবি narration আছে, ভয়েস চেঞ্জ আছে, সাবজেক্ট কী বলে এটাকে আর্টিকেল আছে, preposition আছে। তো এই সব বেসিক ইউজটা হচ্ছে তুমি শিখে ফেলবা, কারণ এটা তোমার বোর্ড পরীক্ষা লাগতেছে। তো তোমরা কী কী শিখবা? প্রথমটা হচ্ছে Sentence Structure, আমি কপি রিপিট করছি Sentence Structure, তারপর হচ্ছে Subject Verb Agreement, and তারপরে হচ্ছে এই বেসিক রুল যেগুলো তুমি অলরেডি বোর্ড এক্সামের জন্য করতেছো। এরপরে আসি হচ্ছে লেখার ব্যাপার, নাম্বার টু, মানে আমি তিনটে স্টেপ বলছি। নাম্বার টু, এখানে কি বলতে পারি বলতো? কথা হচ্ছে প্র্যাকটিস। তো অন্য অন্য ইউটিউবারদের মতো আমি বলতেই পারি যে ডেইলি একটা করে প্যারাগ্রাফ লিখবা, বাট আমি তো জানি আমি ফাঁকিবাজ, তোমরাও ফাঁকিবাজ, তো ডেইলি একটা করে লেখা হবে না। বাট আমি বলবো উইকে কমপক্ষে দুই থেকে তিনটা ট্রাই করো। এখন কথা হচ্ছে কি লিখবো? এখন ধরো তুমি বসে আছো, তুমি এখন লেখার টপিক খুঁজে পাচ্ছ না। এখন লেখার টপিকটা হচ্ছে নিজের মতো করে বানাবা। ধরো তুমি বসে আছো, ধরো আমি বসে আছি, আমার হাতের ঘড়িটার দিকে নজর গেল, তো আমি ভাবতে পারি আজকে আমি একটু ঘড়ি নিয়ে প্যারাগ্রাফ লিখবো। এখন ঘড়ি নিয়ে তোমার যা খুশি মাথায় আসে তুমি সেটা লিখো। আমার একটা ঘড়ি আছে, ঘড়িতে এই কয়টা বাজে, এইখানে হয়তো এগুলো এগুলো ইউজ হয়েছে, আমি ওই দোকানে অনেক ভালো ঘড়ি দেখছি, মানে তোমার যা মাথায় আসে তুমি সেগুলোকে ট্রান্সলেট করে ইংলিশে লেখো। এইখানে একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে ধরো তুমি একটা জিনিস লিখতেছো, ধরো তুমি ভুলে গেছো আমি এই ঘড়িটা ওই দোকানে দেখছিলাম, তো এটা তুমি ট্রান্সলেট করতে পারতেছো না তখন, অথবা তোমার কোনো একটা ওয়ার্ড মিনিং তুমি জানো না, তখন ওইটা তুমি সাথে সাথে গুগল করে নাও যে এটার ইংলিশ কী হবে। তো এটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং শেখার আরেকটা ভালো টেকনিক। এটা হচ্ছে নাম্বার টু গেল। নাম্বার টুটা বুঝতে পারছো, তুমি লিখবা অ্যান্ড কী লিখবা সেটা হচ্ছে নাম্বার টু অপশন স্টেপ টুতে। এখন স্টেপ থ্রিতে এখন বলো বলবো যে আপু আমি তো গ্রামারও পড়লাম, লিখলামও, সব কিছু যা মাথায় আসছে লিখছে, এখন আমি বুঝবো কীভাবে এটা ঠিক হয়েছে। তো নাম্বার থ্রি মানে স্টেপ থ্রিতে হচ্ছে তোমার লেখাটা চেক করা। তো আমি এটা বলতেছি যাদের বাসায় হোম টিউটার আছে তোমরা তাদের টিউটারকে দিয়ে চেক করাতে পারো। তো আমি না এটা অনেকদিন ধরে ভাবতেছি যে আমি স্টেপ থ্রিতে কীভাবে চেকিং শিখাবো। তো তোমাদের সবচেয়ে ইজি ওয়েস্ট ওয়ে হচ্ছে চেক করার হচ্ছে তুমি ফোন নাও, ফোন নিয়ে তুমি যেটা লিখছো ওটার ভালো করে একটা ক্লিয়ার ইমেজ তুলো, তোলার পর সেটা চ্যাট জিপিটিকে দিয়ে বলো এখানে কোথায় কোথায় গ্রামাটিক্যাল মিস্টেক আছে, তো সে কিন্তু তোমাকে দেখিয়ে দিবে। তো সেগুলো সলভ করে নিলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আশা করতেছি তোমরা আমার এই টপিক তিনটা বুঝতে পারছো। তো প্রথমে হচ্ছে শিখবা, এরপর হচ্ছে লিখবা, এরপর হচ্ছে চেক করবা। তো চেক করাটা সবচেয়ে বেশি ইজি না, তা আমি আসলে ভাবতেছিলাম যে আমি কিভাবে বলবো যে তোমরা এটা চেক করো বা টিচারকে দিয়ে। আসলে সবার কাছে তো টিচার অ্যাভেলেবেল নাও থাকতে পারে। আমার নিজের কিন্তু খুব একটা হোম টিউটার ছিল না, মানে আমার বাসায় এসে কেউ পড়াতো না, আমি ক্লাসের টিচারকে কীভাবে দেখাই প্রত্যেকদিন আমার লেখা। তো তুমি চ্যাট জিপিটি আছে বা অন্যান্য এআই যা আছে সেখানে দিতে পারো। আর স্টেপ টু এটা কিন্তু ভালো করে ফলো করবা। প্রত্যেকদিন একটা লেখা পসিবল না, কিন্তু উইকে কিন্তু দুই থেকে তিনটা প্যারাগ্রাফ লেখা পসিবল। তুমি আজকে ফ্রি আছো, আজকে দুইটা লেখাও বসে বসে। অথবা আরেকটা জিনিস, তোমরা যারা ডায়েরি লিখতে পছন্দ করো, যেমন আমি খুবই লিখতাম ডায়েরি, এখন কোথায় কোনটা আছে আমি জানি না।
তো একটা জিনিস করতে পারো, এই ডায়েরি লেখাটা না বাংলা থেকে ইংলিশে কনভার্ট করে ফেলো, তাহলে তোমার মনের, ধরো বাংলায় ডায়েরি লিখতে গেলে তো লেখা শেষই হয় না, তো ওই কথাগুলো যখন ইংলিশে কনভার্ট করবা দেখবা লেখার মতো অনেক কিছু পেয়ে গেছো। তো ডেইলি ডায়েরি লেখাটা শিখতে পারো, পেয়ে গেছো। তো ডেইলি ডায়েরি লেখাটা শিখতে পারো। তো আজকের জন্য এইটুকুনি। তোমরা যারা আমাকে রিচ করতে পারতেছো না, তোমরা আমার ইনস্টাতে ফলো ব্যাক করো, সরি তোমরা যারা আমাকে রিচ করতে যাচ্ছ তোমরা আমাকে ইনস্টাতে ফলো দিতে পারো। আর আমার ইনস্টাগ্রাম হচ্ছে অদিতি ঘুমায়। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তাদের সাবস্ক্রাইব করো। আমার অলমোস্ট পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, আর কিছু বাকি আছে। তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। আর তোমাদের কী কী ভিডিও লাগবে আমাকে আইডিয়া দাও, আমি আসলে পুরো ব্ল্যাঙ্ক হয়ে আছি, আমি কী ভিডিও বানাবো। আমার সামনে দশ তারিখ থেকে পরীক্ষা, আমার জন্য অবশ্যই দোয়া করবা। আজকের জন্য এইটুকুনি, বাই।